প্রথমেই আজকের প্রতিবেদনে আসব, কিন্তু তার আগে আপনাদের অনুরোধ করি, প্রতিবেদনের শেষে যদি কমেন্ট করেন, ব্যক্তিগত হোয়াটসঅ্যাপে আপনাদের দিতেই পারে কেউ, কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে করলে আপনার কমেন্টটা ভালো মন্দ যাই হোক সেটা থেকে যাবে ইউটিউবে। এবারে আজকের প্রতিবেদনে আসি। দেখুন, ক্যালকাটা পুলিশ এটা যে কতখানি গর্বের, যখন আমাদের ছোটবেলায় এত কমিশনারেটের অসংখ্য যে কমিশনারেট আমরা দেখতে পাই এখন, তখন তো ছিল না, তখন একটাই ছিল ক্যালকাটা পুলিশ, তার সিপি, পুলিশের কমিশনার। ক্যালকাটা পুলিশ ব্রিটিশ আমল থেকে একটা বিশাল গর্বের ব্যাপার, গ্ল্যামারের ব্যাপার। তার মুকুটে কত পালক আমাদের জীবদ্দশায় তার আগে থেকে যে কটা মনে করতে পারি। দেখুন, সাদা কালো যুগে আর্কাইভে থাকা মনসুর আলী খান পাতাউদি, ক্লাইভ লয়েড ইডেনে যখন খেলতেন তখন তো এত ইলেকট্রনিক মিডিয়া ছিল না, কিন্তু আমরা যখন দেখতাম যে সেই ক্যালকাটা পুলিশ সেটাকে সামলাচ্ছে, তখন একটা মনে হতো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড। তেমনি যখন মাদার টেরেসা মারা গেলেন তখন সারা পৃথিবীর ডিগনিটারিজ এসেছিলেন শ্রদ্ধা জানাতে, সেটাকে সামলেছিল ক্যালকাটা পুলিশ। যেমনি খাদিমকর্তা অপহরণের পর সেই কালপ্রিটকে তুলে এনেছিল ক্যালকাটা পুলিশ। আবার কিছু ব্যর্থতাও আছে। ডিসি বিনোদ মেহতার মৃত্যু গার্ডেন রিচে, ওই অঞ্চলটাই বাবরি মসজিদ ধ্বংসের সময় ডিস্টার্ব হয়েছিল। তেমনি আমেরিকান সেন্টারের সেই কাণ্ড, যেখানে বেশ কিছু মানুষ মারা গেছিল, এগুলো আছে। কিন্তু সাম্প্রতিক যে ঘটনা R.G.Kar কাণ্ডে ক্যালকাটা পুলিশ যেভাবে ট্যাকেল করছে বিষয়টাকে, তাতে কিন্তু বলা যায় যে এটা একটা কলঙ্কিত অধ্যায়। কারণ R.G.Kar কাণ্ড যেটা হয়েছে সেটা সারা পৃথিবীর ইতিহাসে কোথাও হয়েছে কিনা সেটা গবেষণার বিষয়। সেটাই ক্যালকাটা পুলিশের ট্যাকেল করাটা, ক্যালকাটা পুলিশের যুক্ত হয়ে যাওয়াটা ক্রমশ, এবং ক্যালকাটা পুলিশ প্রফেশনালিজম হারিয়ে সেটাকে বারবার বলছি ট্যাকেল করতে গিয়ে যেভাবে মিডিয়া ব্রিফ করছে এবং পুরো তদন্তটা যেভাবে হাইকোর্টের মাধ্যমে সিবিআইয়ের কাছে চার দিনের মধ্যে চলে যাওয়া, এবং তারপরে স্বাধীনতার মিডনাইট সাতাত্তর পেরিয়ে আটাত্তর আমাদের স্বাধীনতা দিবসের যে কাণ্ডটা হলো, তাতে কলঙ্কিত অধ্যায় না বলে পারছি না। এবং সিপি সাহেব, খুব বিনয়ের সঙ্গে বলছি, ক্যালকাটার পুলিশের সিপি হবে একজন মানে চূড়ান্ত মানুষ, প্রফেশনালিজম, নিরপেক্ষতার, সেখানে কেউ না কেউ তো বসবেই। এই মুহূর্তে বিনীত গোয়েল সাহেব, যিনি অনেক দিন ধরে আমাদের এই ক্যাডারের আইপিএস অফিসার, কখনো রাজ্য পুলিশ কখনো ক্যালকাটা পুলিশ, তিনি যেভাবে ক্রমশ জিনিসটার মধ্যে একটা আনপ্রফেশনাল ছাপ রাখছেন এবং তার জন্য মানুষ আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত হচ্ছে, কলঙ্কিত হচ্ছে পুলিশ এবং পুলিশ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তথা এই সরকারটা। তাতে কিন্তু আর কিন্তু মানে কোনো আশার আলো আমরা দেখতে পাচ্ছি না এবং ইতিহাসে এটা কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। দেখুন, সিপি সাহেব বিনীত গোয়েল প্রথম যখন সেকেন্ড দিন, অর্থাৎ আততায়িক মাধ্যমে খুন হওয়ার পরের দিন ওই মেধাবী ছাত্রীটি ওরকম প্রোটেক্টেড গমগমে জায়গায় যখন দুপুরবেলার দিকে ধরা পড়ল, একজন সিভিক ভলান্টিয়ার যুক্ত হয়ে পড়ল ক্যালকাটা পুলিশের ডাইরেক্ট লিঙ্ক খুনির সঙ্গে, সে যতই ক্যাজুয়াল কর্মী হোক, তিনি ব্রিফ করতে গিয়ে সাংবাদিকদের এড়িয়ে যাচ্ছিলেন, বুক চিতিয়ে বলতে পারছিলেন না যে ওই পরিচয়টা সিভিক পুলিশের কোনো একজন ক্যাজুয়াল কর্মীর, সরকারি ক্যাজুয়াল কর্মীর। তিনি এড়িয়ে গিয়ে বললেন যে ক্রিমিনালের পরিচয় ক্রিমিনাল। কিন্তু আবারও বলছি, ক্রিমিনাল যদি কোনো মতে পুলিশের ফোর্সের সঙ্গে যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু সে নর্মাল সোজা ক্রিমিনাল থাকে না। এটা মিস্টার সিপি সাহেব যেমন জানেন, আমিও জানি, আপনিও জানেন, কিন্তু তিনি কিন্তু এড়িয়ে যাচ্ছিলেন। এক নম্বর। দু নম্বর দু নম্বর হচ্ছে তিনি মিডিয়া ব্রিফ করলেন ফ্রিডম অ্যাট মিডনাইটে, যেভাবে ল অ্যান্ড অর্ডার না সামলেই, এইটার নিন্দা না করে পারা যাচ্ছে না। ল অ্যান্ড অর্ডার সামলানোর জন্য তিনি যখন এলেন উইদাউট হেলমেট, প্রায় ঘটনা ঘটে যাওয়ার দেড় ঘন্টা মাথায়, তিনি তখন ট্যাকেল না করে ওই মবটাকে চতুর্দিকে সাংবাদিকরা তুলে ধরছে সেটা লাইভ টেলিকাস্টে, তিনি মিডিয়া ব্রিফ করে সেইটা সম্পর্কেও বলছেন না, বলছেন ঠিক আগের দিনের ঘটে যাওয়া হাইকোর্টের ডিভিশন বেঞ্চ প্রধান বিচারপতি যে তার কি দোষ ছিল যে তিনি এটা হারালেন, তদন্ত করার অধিকার থেকে সিবিআইয়ের কাছে চলে গেল। এটা যে কতখানি চরম আনপ্রফেশনাল ব্যাপার সেটা সাধারণ মানুষ যেমন বোঝেন, যারা মিডিয়ার মধ্যে থাকেন, যারা একটু সরকারি কাজকর্মের মধ্যে থাকেন, তারা তো বুঝতে পারেনি। অর্থাৎ ওই চূড়ান্ত অবস্থায় রুগীরা অসুরক্ষিত, ডাক্তাররা অসুরক্ষিত, নার্সরা অসুরক্ষিত, রাস্তায় মানুষের সেদিন ঢল নেমেছিল অসুরক্ষিত, সমস্তটা পুলিশ রক্তাক্ত, চূড়ান্ত বিশৃঙ্খলার একটা পরাকাষ্ঠা, সেখানে উনি কিন্তু নিজের সাফাইটা গাইছেন। এটা তো সেকেন্ড। আর তৃতীয় একটা আছে, সেটা একেবারে আজকের টাটকা। তিনি নানানভাবে নিজেকে মিডিয়া ট্রায়ালে মিডিয়াকে ব্রিফ করতে গিয়ে নিজেকে ডিফেন্ড করলেন এবং কেন ওই জায়গাগুলো ভাঙা হচ্ছে, অর্থাৎ চেস্ট অ্যান্ড মেডিসিনের ওই জায়গাটা কেন পিডাব্লিউডি সেটাকে ভাঙাভাঙি করে রিনোভেট করছে, সেটার দায় তিনি নিয়ে ওটাকে ডিফেন্ড করতে শুরু করলেন, যেটা পুলিশের কাজই না, পুলিশের ডিপার্টমেন্টই না। তার যেটা এড়িয়ে যাওয়ার ছিল না, তিনি সিভিক পুলিশ এড়িয়ে গেলেন। আর এটা তো না বিষয়ই না তার। সিপি সাহেব এতটা নড়বড়ে কেন হলেন? তাদের এত বছরের অভিজ্ঞতা, তাদের একাডেমি থেকে তাদের নানান রকম ট্রেনিং দেয়, তিনি একটি সর্বভারতীয় পরীক্ষায় পাশ করে এসছেন এবং তার এই নিরপেক্ষতা, তার এই প্রফেশনালিজম, এর জন্যই কিন্তু এই স্টিল ফ্রেমদের আমাদের প্রশাসনের অঙ্গ করা হয়। একেবারে আইএএস আইপিএসদের আমরা এতটা শ্রদ্ধার চোখে দেখি। কিন্তু এর মধ্যে যদি আমরা দেখতে পাই যে ক্যালকাটা পুলিশের যে অভিমুখটা ছিল, অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার পর থেকে তিন চার দিন তারা হাতে পেয়েছিলেন, তাতে তারা বিশেষ কিছু দেখাতে পারেননি। এবং হাইকোর্টে গিয়ে যেরকম যখন সেটা জনস্বার্থে পাঁচটা মামলা হলো, এমনকি আততায়ী যিনি অভি ভিকটিম তার মা বাবা যখন গেল, তখন কিন্তু দেখা গেল যে একদম সায়েন্টিফিক উপায় আমাদের ডিভিশন বেঞ্চ, মহামান্য যে হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সায়েন্টিফিক উপায় কিন্তু তার খুঁত ধরে দিচ্ছেন। অর্থাৎ তিনি আজকেও সেটা সাফাই গিয়েছেন যে U D case, unnatural death case, একটা প্রোটেক্টেড জায়গায় ছত্রিশ ঘন্টা ডিউটি করা, একজন এমবিবিএস পাশ করে যাওয়া, এমডি পড়া মহিলা ছাত্রী যখন ওইভাবে মারা যান, সেটা ওনাদের মতো প্রফেশনাল মানুষের চোখে এটা জেনারেল ইউডি কেস হয়ে যায়, যেটা উনি আজকে সাফাই দিচ্ছেন যে ইউডি কেসটা হয়ে থাকে, তারপরে তারা আমরা পরবর্তীতে সেকশন যোগ করি সেটা খুন কিনা। ভাবুন, প্রাথমিক যদি একটা ধরা পড়ে গেছে বীভৎস খুন, সেখানে উনি ইউডি কেস দিয়ে ওটাকে একটু কমিয়ে রাখছেন যে পরবর্তীতে বুঝে শুনে চিত্রনাট্য করে ওটায় কতখানি কি ধারা দেওয়া যায়। এটা আরেকটা আনপ্রফেশনাল অ্যাটিটিউড। এবং কারা উনি আজকে সাফাই গিয়েছেন যে আমরা কিছু করিনি, কারা বলেছিল যেটা আত্মহত্যা?
তাদেরকে উনি তদন্তের আওতায় এনেছিলেন কিনা, যেটা আজকের ফুটেজে টাটকা দেখা যাচ্ছে, কদিন ধরেই ভাসছিল। মা বলেছে আজকে যে তাদেরকে অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন যে আত্মহত্যা হয়েছে, কারা কারা বলেছিল তার মানসিক স্থিতির অভাব আছে, তার অন্য অনেক অসুখ আছে, এই যে কথাবার্তাগুলো সেগুলো কি তাদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা হয়েছিল? আজকে যে বিতর্কিত প্রিন্সিপালকে মুখ্যমন্ত্রী আরও ভালো জায়গায় তিন দিনের মাথায় খুব গুড জেস্টারে সরিয়ে দিয়েছিলেন যে মুখ্যমন্ত্রী, তাকে কি তদন্তের আওতায় আনা হয়েছিল? আজকে যাকে রাস্তা থেকে তুলে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, হয়তো অ্যারেস্ট হননি, কিন্তু এই যে ল্যাবসগুলো, সেখানে এই তদন্তের দেখুন সিবিআইতেও কিন্তু এই আইপিএস অফিসাররাই আছেন, তারা কোনো আকাশ থেকে ভেঙে পড়েননি। কিন্তু এরা এই যে রাজ্য পুলিশ কেন জানতো না? এই যে ক্যালকাটা পুলিশ, তারা তো একই অফিসার সিবিআইতে ডেপুটেশনে যান। এই ধরনের সাংঘাতিক খুন, সাংঘাতিক আনন্যাচারাল ডেথ, এটা যে আদালতে চ্যালেঞ্জড হবে, এটাতে সিবিআইয়ের কাছে যেতে পারে, নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে, তারা কেন প্রিজার্ভ করে একটা সেকেন্ড, কেউ যদি সন্দেহ প্রকাশ করে সেকেন্ড পোস্টমর্টেম হতে পারে, প্রিজার্ভ করেননি কেন? কার বুদ্ধিতে অত তাড়াতাড়ি করা হয়েছিল? আমাদের কন্যা, হয়তো আমরা ডাইরেক্ট তাকে জন্ম দিইনি, কিন্তু তার মা বাবার থেকে আমাদের এই কোটি কোটি মানুষের এক ফোঁটা কম কম কষ্ট হচ্ছে না, কম আফসোস হচ্ছে না। দাড়ি পিঠের বাচ্চারা যদি শুয়ে থাকতে পারে, আনিস খান থেকে যদি কবর থেকে তুলে আরেকবার পোস্টমর্টেম হতে পারে, আরো অসংখ্য উদাহরণ আছে, তাহলে আমার আজকের এই মেয়েটিকে কেন এই প্রফেশনাল ক্যালকাটা পুলিশের সিপি সাহেবের নেতৃত্বে যেটা হচ্ছিল কেন প্রিজার্ভ করা হয়নি? এটা যে যে কেউ চ্যালেঞ্জ করতে পারেন, যে কোনো সময় সিবিআই হতে পারেন। মমতা ব্যানার্জি নিজে দিয়েছেন, বলেছেন যে রবিবারে আমি সিবিআইকে দিয়ে দেবো। সেই সিবিআই এসে যদি প্রশ্ন করে, যদি ওনাদের নিরপেক্ষতা বজায় রাখার বিন্দুমাত্র দায় থাকে, তাহলে কেন বডিটাকে প্রিজার্ভ করেননি? এই প্রশ্ন রেখে আবারও বলবো, আমাদের অহংকারের, আমাদের অনেক গর্বের কলকাতা পুলিশের সারা জীবনের ইতিহাসে থেকে যাবে এই R.G.Kar কলঙ্কিত অধ্যায়। ধন্যবাদ।